এ তোকে দুই বোনের মাথা কি খারাপ হয়ে গেছে?
এখানে সব ব্র্যান্ডের ফোন আছে, একদম নিউ কন্ডিশন। এটা দিয়ে আপনার চাঁদের ছবি তুলতে পারবেন।
ঢাকা যাবি কা? আমাকে আমতলিতে তো আছে মোবাইল এক্সচেঞ্জ পয়েন্ট।
একটা কি ফোন কিনে দিলাম, কত বছর সংসার করে একটা ফোন চেঞ্জ করতে কই কইরে দাও না, ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না, কিছুই করা যায় না, কি ফোন কিনে দিলাম?
কে কি হয়েছে তোমার ফোনে দেয়?
লো ঢাকা যাম।
আরে ঢাকা যাবা কা? তুমি খালি কথা কথা ঢাকার কথা, এই ফোনটা তো ভালোই মোটামুটি দেখা যায়, একটু সমস্যা আছে।
দুলা ভাই, আমার ফোনটা দিয়ে এখন আর কোনো কাজ করে না, আমারও একটা নতুন ফোন কিনে দেবেন ধরেন।
এ তোকে দুই বোনের মাথা কি খারাপ হয়ে গেছে? লগে ফোনও খারাপ হয়ে গেছে। তোরা এই ফোনে কাজ করে না, তোকে ফোন কিনে দিতে আবার এই ঢাকা তোর বোনে আইছে আমার মোবাইল ঢাকা নিয়ে কিনে দাও, তুই আইছো আমার মোবাইল ঢাকা। এ মোবাইল কিন্তু ঢাকা যাওয়া লাগবে কিতে? আমাকে আমতলিতেই তো আছে laptop care and mobile exchange point. ল আমার লাগে সেই জায়গায় তোকে কিনে দেবো। আয়। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আরে ভাই ভালো থাই কেমনে কন, এই বাসায় গেলে আপনার ভাবি আর আপনার বেইনের যন্ত্রণাই বাঁচি না।
কেন ভাই?
এই হার ককি এই মোবাইল দেওয়া ছবি তুলতে না, ওল্ড মডেল হয়ে গেছে, নতুন মোবাইল দাও। এই ওল্ড মডেলের মোবাইল এখন আর চালাবো না, আমাকে ওই ঢাকা যাও, ঢাকা যাই আমাকে নতুন মোবাইল কিনে দাও। আমার ভাবির এত করে বুঝাইছি যে আরে ঢাকা যাবি কা, আমাকে আমতলিতে তো আছে এই ল্যাপটপ কেয়ার ল, ওইখানে এক্সচেঞ্জ করে আনতে পারবি, কিনে আনতে পারবি। আমরা এই জায়গায় কি কি ফোন আছে ভাই?
আরে ভাই, আমার এখানে সব ব্র্যান্ডের ফোন আছে, একদম নিউ কন্ডিশন। আপনাদের কোন ব্র্যান্ডের ফোন প্রয়োজন?
কই কও কি কি ফোন লাগবে তোমাকে কও।
স্যামসাং।
আপনার স্যামসাং ফোন লাগবে, Samsung S twenty two ultra, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একদম নিউ কন্ডিশনের। এটা দিয়ে আপনার চাঁদের ছবি তুলতে পারবেন। তাহলে আপনি কেন ঢাকা যাবেন?
তাদের ছবি তোলা যাইবে? আমার এইটাই লাগবে।
নেও, হয়তো সমস্যা নাই, এক্সচেঞ্জ করে তো নেবা, মাঝে মধ্যে মোর ছবিও তুললো, তুমি কি নেবা নেও।
One plus
তবে ওয়ান প্লাস আমাদের কাছে আছে একদম লেটেস্ট মডেল টুয়েলভ আর, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশনের ফোন।
ওয়ান প্লাস নাও, তুমি এইটা নাও।
হয় এটাই নেব।
আরে খালি মোবাইলই না, এইখানে ল্যাপটপও পাওয়া যায় এবং ল্যাপটপ সার্ভিসিংও করে। এই দক্ষিণ বাংলায় আমাকে এই রফিক ভাই ভালো ল্যাপটপ সার্ভিসিং করে, আর কোথাও পাবা না। তুমি খেলে আমতলিতে এই রফিক ভাই করে। এখানে আরো পাবা নতুন কম্পিউটার, ডেস্কটপ এবং কম্পিউটারের যত খুচরো মালামাল এই যে পাইকারি রেটে কিনতে পাওয়া যায়। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন ল্যাপটপ কেয়ার, আমতলি, বরগুনা।
আজই চলে আসুন ল্যাপটপ কেয়ারে।